বেকুনার বউ মোটা মোটা।
ও নেনে গুড়া জামাই ওমা তুই কইছ
তুই আসছো না? বুঝছো না কে গুরু এতক্ষণ আলো গুছো তো তোর নাম তম্ম
এই স তুই আর গুড়া জামাই রে তোলা সবচেয়ে বেশি সময় আয় তোমার দিদি কথা বুঝছো না?
আয়া আইও তাহলে।
আরে আরে বেড়া ফলা বেড়া ফলা ফাহিম মানি মনে নকরিস, আর বেড়া ফলা ফাহিম মানি নয়। তুই তুই বউ ফালা শোনা আমি ওই তরস, কিন্তু আয় বেড়া ফলা ফাহিম মানি নয়। জানো
হ্যাঁ
হরে তুই
আয়া রে আ
হরে
আহা আই তোরে রে।
হয়তো দেরি হয়ে যার শোনা আমি আর হাতে যাইতে দেরি হইলে ডানাম দিলে হত হবো। তুই বেগুন ঘুরা বলে আইকে তোর বেশি সময় দি, এটা তোরা তুয়াই না ফাইরাই।
N Music Center.
ও মারে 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 বেশি দেরি হয়ে গেছে।
আহা, আরেক কেন তা না, আহ আরেক কেন তা না হইতে।
তুই কে ইন্ডিয়া
আজ আজি এত শরীর বালানো লাগতো কি গেল গো।
তুই সারো না
আজি আর তোমার আর জামাই উনোর কাছে তুই নযাইও, আজি সারাদিন না আর কাছে থাকিবি।
ফালতু হতা না হয়ে আসল সারো। যে কুড়িয়ে বদা পারে এ কুড়িয়ে ফুঁতে জানে হত যন্ত্রণা ওর। এই তুই তুই শুধু তুই নয়, তুই জামাই বলি জেল্লা মনে হয় এল্লা মনে এল্লা নগর্য, শুধু তুই নয়, তু তোমার মতো আরো বিভিন্ন সাইজের জামাই আতুন মেনটেন করা পরে হত বুঝছো না যে তাতে জেল্লাই লাভদান নগর্য। স আয় কিন্তু এক জামাইয়ের এক বউ নয়, আয় উগ্র বলি কেউ আতো চারিক জামাই আছে হত বুঝছো, এই চারজনের আতো মেনটেন করে চলা পরে যাতে তো জেল্লাই লাভদান নকরিবা।
ওবা অফাহিম একটা হতাহত না, যে কোনো পুরুষ পরত তো সার্গ বোতা খেতে ইতারা অনেক সময়ের মধ্যে বউয়ে যদি আবদার করে এ আজি ওই বউর কাছে নযাইবি, ইতিয়া জামাই যান না, জামাই এই বউর কাছে গোড়া দিন হাঁটাই নে ফলার।
আর জামাইয়ে যদি আর চারিগ জামাই তুই হনজ্ঞ জামাইয়ে যদি হয় আজিয়া উতার হাসে নযাইও আর হাসে তাক মাইজা জামাইয়ের হাসে নযাইও বড় জামাইয়ের হাসে তাক এলা হয় এনে তোর জুতা দি যায় গালর কেসিন তেসিন বদলে ফেলে। আর হাসে অন্যায় আবদার নাই, আর হাসে চারিয়া জামাইয়ের এক সমান, আর চারুয়া জামাইরে এক চুকে যাই উতারে দুই চুকে ইতারে তিন চুকে উতারে এক চুকে একেলাই নকেলাই।
না না না, ঘটনা হয়েছে আজি আর শরীরের একটা বেশি দরদ করে অমাবস্যা পূর্ণিমার মধ্যে আর শরীর ইয়া পূর্ণিমা গিয়ে তো এহতালা বলে বেশি দরদ করে দে।
আচ্ছা
আজি একখানা সারা রাখতেন সারা রাখতেন আর শরীরের একখানা মাঝি দিবে দেখালে।
আই গত হালে তোমার ফর থাকি আবার যদি যে তোমার ফর থাকি আর একজন হাসে ন যায় তোর হিতার হক নষ্ট নইব আর তো গুণা নইব। আরে গুনার বাগিদার করতে চার হ্যাঁ না পারিবি। তুই কি মনে করছিস যে তুই বড় জামাই বলি তুই জেল্লা হসাইলা করছম ই না এই তুই আরে আরে বেড়া ফলা বেড়া ফলা ফাহিম মানি মনে নকরিস, আর বেড়া ফলা ফাহিম মানি নয়। তুই তুই বউ ফালা শোনা আমি ওই তরস, কিন্তু আয় বেড়া ফলা ফাহিম মানি নয়।
তোমার বা তাই ফাহিম মানিতে এত তেজ উগ্র উগ্র করে ডেলি সার্গ জামাই খ্যাং করি আর কন্ট্রোল করে ব। আল্লাহ তারে কি বাসায় আইবে বেশি দিন নাকি মারি ফেলে আমি অন্য ভাবে। ও মা তাই।
খতন লাগে শত পুরো লেট করে ফেলি, এতন লাগে আসতে। আরে মা, এই কি রে তোমার তো আজ এতক্ষণ কা লাগিল পুরো ফাঁকা তিন মিনিট লেজো করে সেকেন্ডের কেন গুড় করে একবার গুজছে, দুইবার গুজছে, তিনবার গুজছে, চারবার ঘুরা শুরু করছে, তুই তুই আসছো দে। বড় বড় জামাইয়ের হাসে গেলে তোমার তো বেড়া জামাই আর কেন হতে বেড়ে মনে নতা কেন।
এই উল্টা পুল্টা হতা না হবি।
এই
আজ আর কি বার বড় জামাই, এটা তোর প্রতি একখান আলাদা আলাদা অধিকার আছে। তোরা হনি কেন আসলি দে এতে আরো সেল্টার দিয়ে দে, এতর আটটা ফোন বেড়িবে সেল্টার দিয়ে দে, কি মনে করস দে
তো এইতে যে তোরা বেড়াতে শেল্টার দিয়ে এইটার মধ্যে তোমার এত ভালোবাসা যদি উতলাই উতলাই উঠে দেয় তাহলে আরা বাকি তিনজনে কিনলে বিয়ে করছো দেয়। ইতের পরে তুই আরে বিয়ে করছো, আর পরে যাই রাজ্যের বিয়ে করছো, রাজ্যের পরে যাই ও চারজনের বিয়ে করছো, মানে জুনের বিয়ে করছো, তেনাই মিকি তারে ইতের পর্যন্ত না সারে তিন জমি কোক ফোয়া।
যে আর বড় জামাইরে মানি লইতে পারবি, যে আর প্রত্যেক খাস মানি লইতে পারবি, ইতে আর হাতে যাই না পারবি। যে আর বড় জামাইরে মানি লইতে না পারবি, ইতে রায় তালাক দিম।
এসা
হতাশ শুধু আর সঞ্চয় করতেছস?
মা তুই তুই আর গুলো গুলো হত আদরের বউ, তোমার তুই তুই গেলে গো আয় আর গো বউ হড়ে ভাই তোমার মতো এরকম সুট বউ বেশ।
বেশ বেশ, তাহলে শোনা আমি আর মানি লবি।
তাহলে তুই আর
শোনা আমি আর প্রতি কোনো অভিযোগ নাই, ইটা আর বড় জামাই, ইতে জেল্লা হইলা, ইতে জেল্লা হইলা তোরা গরিবা দে, তোরা হনি তোর হতার দিয়ে হতা নাই।
না আর মুরব্বী তো আর রতিন বড় রতিন নাইবে তা আঁকা কথা হই
ও বড় অতিন নয়, মাই ফাইনাল অতিন বোধে মনে করেন অতা অতা হতা না জানাস, আজ ব্যবহার না জানাস কেন আজ আরে ফেলাতে তোরা নইলে তোরা আয় সাগত বাই খাই না হাতে বেড়া।
অতান অতান বড় অতান আর বড়
চলো হাম শুরু করি।
কি হ ঠিক আছে
কি সমস্যা?
রেডি হতে হাম শুরু করে ফেললাই।
বাত্তা বাত্তার হারি রাঁধিবার হতা হই দে। হ্যাঁ উতারে গিলাম দে লিসে তুই লাইন নি কিছু আইতে কন্যা পারি শুননি তো হল্লে দন যাই ক্যারাম বোর্ড খেলা হয়েছি নাই জানিবে গিন।
না ন রান্ধি তো ক্যারাম বোর্ডের ফটো রিংকে দেখা যান নাকি ফাহিম? এই তুই কেন বুঝিলা?
মারে মারে দেরি যাবে
এই এই ভাই মাফু, এই ভাই মাফু, তুই একখানা হতাশ।
তারপরে দেরি যাবে দে।
ও বাপরে, তুই আমি পানি তোর তো দি
স্যার কি
তোর তাকে পরামর্শ লইতাম।
আর তো বাজ দেরি হয়ে যাবে দে স্যার গড়িছা আর তুই আই তোর নাম বেকার ন, আর তুই টাইম মেনটেন করে চলা পরে।
আচ্ছা টাইম মেনটেন ফলো করছো, আমি তোর লাই বহুত কোন দূরে হারা দেখি তোর লাগে পরামর্শ লইতাম।
কি
আচ্ছা আফা, তুই সার্গো জামাই কেন মেনটেন করো? আর অজ্ঞ মাত্র জামাই আফা, অজ্ঞ মাত্র জামাই দেখো না আর কি অবস্থা, আমি মেনটেন করে না পাই দে আফা।
ও তোর অবস্থা কি তাই দেখির, তোরা আয় চিন্তা করি তোরলে মাঝে মাঝে এই চারজনের সময় দিয়ে যদি কোনো সময় বাঁচে তাহলে সময় না তোরলে চিন্তা করি কি জানো না, তুই তুই যে অবস্থা গিস গই, তুই যে লড়াও গিস গই, তোর যে কোনো সময় কোথায় আর দি মনে করে নিবই একটা আশা আছে কেন করি আইয়া চিন্তা করি দে।
ওই আফা এতলাই তোরে তুই দিয়ে কেন পরামর্শ লাই,
কি পরামর্শ? জামাই
জামাই মেনটেন করার পরামর্শ।
জামাই মেনটেন করার পরামর্শ হইলেন অবয় এ ক্যাপসুল যে হাইয়ে, এ ক্যাপসুল যে হাইয়ে একমাত্র তে বুঝে যে ই ক্যাপসুল এবার নাম তোরা এনে একখান সময় হইম এখন হই না পারছম চেক কাম করিস হালিয়া ঠিক এই টাইমে, ঠিক খন টাইমে এই জায়গাত এই জায়গাত সূর্য উঠিবার আগে আগে করে আল্লাহ দেখা করিস।
ক্যাপসুল এবার নাম কি রে? এটা মে হুম
এখন আল্লাহ হইলটা আগিয়া হাঁস আমরা তো দেখা করতে দিয়ে দেখে তো এখন এবার এখন তিন নাম্বার বেজাক দি তুই দোয়া করিস কেন?
এ হন নাম্বার বে। আচ্ছা
আচ্ছা যা
আফা আসছুম না ফিসে ফিসে তোর ফিসে।
এখন নোয়াইস তুই আল্লাহর হাইতে নোয়াইস যা যা তুই যা তোর সময় নষ্ট।
আফা তোর জামাই হইলা কিনি চেহারা চাইতাম সুন্দর আছে না হনো দূর আরে ননিল দূর কি করলাম জীবনে।
তিও
কি
গিয়া শেষ পর্যন্ত তৈলে আইসো।
তো আসছি কি নোয়াইতাম তো যাই গই
তিও আয় তাসা সারি দিলাম, আ মনের গেলাম দে তোমার জামা দুয়ার হাতে তুমি রয়ে দেবে কই।
শুধু দশ মিনিট দশ মিনিট দেরি হয়ে একা হতরিলের তাজ গোতা মারিবা
দশ মিনিট দিলে বহুত লেট করে দশ মিনিট কি তুই আর হনদিন পূরণ করে দিলা না।
আবার দশ মিনিট ফুরুন করে দেওয়া পারবো নাকি? উল্টা পুল্টা হতানো হবি, উল্টা পুল্টা হতা হলে এনে এক লাথি ছাড়া লাথি মারি লাথি মারি ওড়ে যাবি না ছাড়াইব।
এই সব আহিম তুই গাগত রাত মারা মোটা বলি তুই আর লেগে দশ দিন না পারো আয় তোমার জামাই ইনকে লিখিও
এটা জামাই কে লাগা পড়বে। এই জামাই জামাই নান তাকিবি তুই কিন্তু ইতারা শুনো ইতারা হলে তুই গাছা ঘেসি কর যে তোর মানাই নাই। হ্যাঁ
আই তারা সম্মান করে চলে দিল নেতার লাই
ইতারা পর্যন্ত তুই ইতারা পর্যন্ত তুই ডরে রে আর হলে গুলো ডরাই এর হতা হয় আই এ বলে হলে তুই যাবি শোনাই হতর আতির নাম গোল ইতা আই এ বলে হলে আর তত্তরাই তত্তরাই এর হাফাতে তুই তুই হনা হলে না আর মুখে মুখে টাইং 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 করত দে।
আয় কি হরু না আর তো অর্ডার দিবে বলে মানুষ দরকার তো তুমি অর্ডার না দিলে হামিং কেন করে করি
কি হাম
এর বিভিন্ন রকমের গরম হামতাম পরে দেখি তো অর্ডার অর্ডার না দিলে হামিং ঘুরতে পারি নে
তুই আজ হাম করিবার বয়সে না তো হাম হন্দি কি করা করি নাই না জানি
এত লেতে তুই আর অর্ডার দিলে না ঘুরতে পারি হামিন
হনা অড়া না দিয়ম অড়া ছাড়া হাম করিবা দে গিয়া হড়ায় আর চাই যাবে দুইও নাই
সাহেব ফোড় তোড় পুরো গিয়ে দিন তুই এনে না
হন হতা হত দে না। হ্যাঁ ফতিন ফতিন আধা কেজি আধা কেজি ফোটা লাগে নাকি? উল্টা ফুলটা ঘুরবি তোরা লেখতে তালাক দি পেলাই মাম্মার লাদ দে।
আর মাপ করে না ভাই
হনদিন তুই উল্টা ফুলটা কিছু নকরিবি, ফেস না লাগাবি মানুষরে।
শুনো না ডর দুনুয়ারে কিছু করে না ফেললি কেউ কিন্তু জুনাইয়ারে ফেলি আই এনে মুসুরি ভাঙ্গি ফেলি সময় বেগি না ফাইফান।
চাচাই বেরিয়ে বেড়াতা বাই তাবানি নু ফল্লার আইজো পর্যন্ত আইজো পর্যন্ত এড়ে বাইরে বাইরে হতক্ষণ ধরে বই থাকি না।
অফুত এল্লা করে করে কি তোর দিন যাইব না? তোর হইলাম দে ও গা বিয়া তা চাই সুন্দর চাই মাইফ বিয়া কর না, তুই এত রাত না তিন আঙ্গাল্লা বেড়ি ওকে বিয়া করছিস, বেড়ি বেতন তো তিন জামাইও আছে। ফুত একটা কাম কর, এখনো সময় আছে, এবারে তালাক দি ফেলা। তোরা আই গো সুন্দর চাই মাইফা বিয়া করে যদি তুই রাজি হস।
আমা অসম্ভব, হনদিন সম্ভব হইতো না, কারণ আজকাল যুগের বেড়িয়ল বেয়ন তুমি বেজাল বেজাল ছাড়া হন মেয়ে ন দিহি। তো এই বেজালের ভিতরে ফেম দিয়ে দেও বেজাল, যেগুলো আবিরটা সেগুলো বেজাল। তো এটা লাহ একেবারে বেজালের ভিতর ডুম দি, কারণ বেজাল ছাড়া হনমিককে নির্বেজাল নাই।
আহা অফু, তুই সারা জীবন বোকা থাই যাবে কি না?
কি আমা
এবার তুই তিন জামাই আছে, তো এবার মধ্যে কি বেজাল নাই? তোরা আবিয়া তা সুন্দর চাই মাইফা বিয়া করে হন বেজাল দেখতো না, আই চাইয়ের বিয়া করে এম দে।
হমা মারে মারে তুই কি হইতে লাগবো? তুই আবিয়াতে বেড়িয়লরে নসিন, ইতারা বিয়ের লাই গেলাইন করিব তো একজনের, ওই কলেজত যাইতে প্রেম করিব আরেকজনের।
ওরা মাইফেন বেগুন কি এক নাকি?
না এক নয় ঠিক আছে, বেউনের তো এক নয়, যিবে এক নয় বেড়ে তো তুই ন পারবা আজি। ইতার লাই ন ইবেরে জিবেরে গজ্জি ইবে কেন আদর মহব্বত বেশি করে, ওই তারার তো না আরো বেশি করে, কারণ ইতারা বয়সে তো একখানা একখানা বড় মানে হদে বড়াই গিয়ে ইতারা বয়সে হরাই গিয়ে।
তুই এগিন করবি দি আর হতা তো হনো দিনে ন ফোনাস এটা লাই তত না এখন যাইলা দুয়ার বই বই আরে বউ হড়ে নোয়াইয়ের কা এঙ্গরে এঙ্গরে অপেক্ষা কর, এল্লা করে করি তুই জীবনে তুই বরবাদ করে দিবি দি।
ওই বরবাদ হইলে বরবাদ, আর বরবাদ নইলে বরবাদ ন।
তোর তোর হন হতা হয়ে আর লাভ নাই।
আমি বাত না আইম গুসাইম আর মনত জ্বালা বেকুনার ব মোটা মোটা।
ঘুরে জামাই ওমা তুই কইছ
তুই আসছি না গুসা না কে গুয়া এতক্ষণ আলো গুসা তো আইম তোর না মারতাম।
এই সব তুই আর ঘুরা জামাই রে তোলা সবচেয়ে বেশি সময় আয় তোমার দিতে কথা বুঝছো না?
আয়া আইও তাহলে।
না। জুনো আমার হয়তো বাসা হয়ে গেল। জুনো
হ্যাঁ
হরে তুই
আয়া রে
হরে
আহা আই তোরে রে
হয়তো দেরি হয়ে যার শোনা, আমি আর হাতে যাইতে দেরি হইলে ডানান দিলে হতো হবো। তুই বেগুন ঘুরা বলে আইকে তোর বেশি সময় দি, এটা তোরা তুই না ফাইরাই।
আহা তো আই তোর লানন দিছে।
ও মারে অপরান নিয়ে আসে না
আর্ধ তাই বাজে গিয়ে
তোমার আয় হতবার হই আয় তোমার হই দে হরর নিচে পদ্মার নিচে এলে পালঙের নিচে আরে উড়ে নতাকি বেলা মন আছে না আয় তোমার একবার শীতকালে এলে সম্বল বেড়ায় মেলা মাত দিলাম দে এ ওইটা আয় সাবধান হয়ে গিয়ে এরে ওর নতাকি সবসময় সুখে সুখে তাকিবা
হ্যাঁ ও মেলা মাজিলে তো না না আমি তো তোমার চোখে চোখে থাকতাম চাই, কারণ তোমার চোখে চোখে তাই না পারি দি। ওই যে সুনামি আছে দে, সুনামি আর টের দে দে একদিন হদাই তোর টেরাকন নিচে ফিসি এনে উড়ি মারি যাই ডাইরেক্ট। আর হাসিম হাসিম আছে দে, হাসিম হতে তুই আর বহুত কম সময় লবি, আর না তো তোরে হর মুছে দে ইলে পানি ধরা দে ইলে জোরি এনে জাহারে ফেললাম দে।
হ্যাঁ
তারপরে মন্টুই আছে দে, মন্টুয়ে বলে আরে কি কি ডাইরেক্ট হদে হদে ইলে হদ দুয়ার দুলার ইলে ঘরে দে ট্যাং ধরে দুলার দুলার তো আসারে দে ইলে আসারি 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 আতুরি বাইর করে ফেললাম ফোন দি এলে হইয়ে তুই হাঁ হইতে অবারে বাপ আমি তোমার লই এনে বেশি বিপদত আছি, ইটা তোমার লতা হন তো দূরত আহন বালা ফলা।
এলে হইয়ে দে হন হতা বেগুনের স্যার তুই একজন লা বলি শুধু তোমার লা বলি আমি বেগুনের তালাক দি ফেলাইম দে উল্টা পুল্টা হতা হলে হন ললে আর কল দিবা হন ললে আর কল দিবা তুই হতা ফোন নাই
সুনামি এবারে বেশি ডন লাগে, ইটা হারা জঞ্জালের মতো করে হারে তা হ্যাঁ বাইরে নি ইটা বলে আজ দুই তিন দিন পেহানা নকরে গর্ব তুললো কি তা কি।
এটা লাই তো তো হাই চিন্তা করি তো চিন্তা করি তো বা সত্তরে বা সত্তরে তুই হন হাড়ের নিচে কিছু করছ না?
আরে না আমি বাইরে যাই না ফেললে ওই প্যাম্পাসত পেহানা করি তো, প্যাম্পাসত পেহানা করি না আর বাইরে না ফেলাই আমি ফালঙের নিচে ঢুকে লাহি, কারণ বাইরে তো আরো চেক দিলে মন্টু মিয়া হাসিম মিয়া সোনা মিয়া তিনজনে আরে বেজিয়ে বেজিয়ে মুরগি তো যে বাচ্চা তো যে ফানতে এসার হেলে যাবো কি।
আচ্ছা বাদ দাও আর আর এটার বিচার হইব নে আয় আয় তোমার ঘুম নিয়ে খুলো তোরা
তুমি হুম আচ্ছা তুমি কিন্তু
ঘুম যারে দুধের বাসা ঘুম যারে তুই ঘুমত ন।
চেয়ারম্যান সাহেব দেখুন না এই এই আতিনান বেরিয়ে আর আর শীতে শীতে ফওয়ার জীবনটা নষ্ট করে দিয়ে ইবা ইয়ে সাইড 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 গো জামাই একজনে।
কিরোয়া জিন হর হদাইন গাছা না
ও আম্মা ঠিক কর না, আম্মা ঠিক কর।
নাউজুবিল্লাহ।
জি আই সারিগো বিয়া করছি।
কি হো ভাই তুই সার্গ বিয়ে করছো তোর হই হন সার্গ বিয়ে করি পেলাই।
অনেক হওয়া হয়েছে উগ্র বেড়ায় যদি চারিগো মাইফা বিয়া করতে রে তাহলে উগ্র মাইফা কিনলে চারিগো বিয়া করতে পারতো। আয় চারিগো বিয়া করছি তো হতি কি করছি হ্যাঁ বরং তারা লাভ হইয়ে ইতারা ইতারা সংসার আয় চালাইতে আয় আর তো আর বেতন মাসে চল্লিশ হাজার চল্লিশ হাজার টি আয় একজনেরও দশ হাজার দশ হাজার দি মাসে তো শত সুন্দর করে চলো ধরুন তারা।
আরে মর্ত পাই না সার্গ বিয়ে করে মাইফাই সার্গ বিয়ে করে হন ফজিলত পাই না।
হড় পাই মানে কিয়া একদিন এক গুজরে ওয়াজ কর দায় ফুননি হদ দে আর আর মুসলমান ধর্ম চার বিয়া ফরজ, চার বিয়া গড় তারিব।
আরে মর্দ ফাতে চার বিয়ে ফরজ দেয়, মাই ফাতে চার বিয়ে ফরজ ন। তুই গুনাহ করছিস বেটা দি খাম।
কি মরদ ফান্দি করতে চার বিয়া মাই ফান্দি না পারে?
অনেক ওয়াজ ফুরাইন না,
ওয়াজ তো পুরানো ফোন, শুধু শুধু এক দুরিয়ান ফেসবুকে সারে তো, ফেসবুকের মধ্যে তো মনে করো না এক মিনিট দুই মিনিট তিন মিনিটটা সারে না, এলে ফেসবুকের মধ্যে ফেসবুক এলা ফেসবুক ইন করতে করতে আর সামনে আসছে দে মুসলমানে চারিগো বিয়ে করতে তারে, মুসলমানরা চারিগো বিয়ে যাইতাছে ন।
না না না, এবার নিয়ম নাই।
ও চেয়ারম্যান সাহেব, আই বহুত করে আই বহুত করে বুঝাই তাই তে আসলে আর পয়লাবো আর আমি কন্টিনিউ সাত বছর সংসার করছি, হঠাৎ করে এর তে এইটারে মন্টু বিয়ে করে ফেলেছি, মন্টু বিয়ে করেছি তা হচ্ছে তো আর তালাক দিতে বিয়ে করে তালাক কে দিন ইতে তাইব। তারপর আর দু তিন মাস পরে আর করে বিয়ে করে ফেলি, ইতারে বিয়ে করে ফেলি, আর দু তিন মাস পরে ওই মরাইয়ারে বিয়ে করে ফেলি।
আয় কেন করতাম, এক একজনের এক একটা সুন্দর, বেগিনে মিলিয়ে একজন সুন্দর হতো না। এটা সোনা মিয়ার ফিগার সুন্দর, মন্টু মিয়ার চুল সুন্দর, ইতার চেহারা সুর সুন্দর, আর ইতে তো অসহায় মানুষ, ইতার দেখিলে পেট পুরে তোলা বিয়া করছি দি।
না না, ইয়ে তুই ঠিক ন কর, তুই গুণের হাম করছু, এতদিন তোরা জিয়ান করছু, ইয়ে একটা জেনার হাম করছু, তোরা ব্যাকরণ তোবা করিবা।
তো এখন এখন আয় কেন করছি, আর করণীয় কি?
আর আর ইসলামের শরীয়ত আছে দে তোমার মতো জেনাকারী রে এক গলা মেয়ের নিচে গাড়িয়ে ফাত্তর মারি মারি ফেলন, কিন্তু আর আর দেশের আইনত ইয়ান নাই, তার কারণে তোমরা ব্যাগগুলো তোবা করো,
তো ইতারারে।
ইতারা ব্যাগগুলো তালাক দাও, তোবা তিল্লা করো।
তো আবার।